না।
সুন্দর করে বসেন, বসেন, সুন্দর করে বসেন, কোনো দুঃখ না। আমি কি আপনাকে মারতেছি?
না।
তাহলে এরকম করুন কেন? আপনি কি আর যাইতে পারবেন মন মতো? এত সোজা?
না।
আমি যা বলি আমার কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনবেন। এখন আর জীবনে যেই কয়দিন এই ছেলে বাইসে আছে কোনো ক্ষতি করবেন?
না।
জোরে ক্ষতি করবেন না তো?
না। না।
ওর বাবার তে মাপসা বলে আমার মাফ করে দেন।
মাফ করে দে।
ওর মাফ করে দে মানে কি তোমার তে ছোট না বড়?
মাফ করে দে। মাফ করে দে।
এই কি তোমার তে ছোট না বড়?
ছোড়ো।
না, ওর মা তো বাচ্চা তো মা, এখন তো মা কথা বলতেছে আপনার।
ও ও মা তো, ও হ্যাঁ, আমি তো ভুল কইছি। ও মা তো, ও ঠিক আছে। আমার বয়স কয় হাজার?
হ্যাঁ।
কয়শো বছর বয়স?
এই ছিয়াত্তর।
ছিয়াত্তর বছর। এত অল্প বয়সে বিয়ে করছেন?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ।
জিন চালান করছে কেরা?
এত অল্প বয়সে?
সালাম কর নাই।
আচ্ছা যাও, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যাও, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ভালো রাখুক। আর আপনাকে আল্লাহ কন না ভগবান কন?
ভগবান।
ভগবান। আচ্ছা, আপনার ভগবান কন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, এতে নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই। তবে এই ছেলেটার নামাজ, রোজা, তসবিহ, তালিম যা কিছু করে কোনো কিছু ক্ষতি করবেন না, ঠিক আছে?
হ্যাঁ।
ঠিক আছে তো? ওকে, কোনো সমস্যা নাই তো?
চলতেছে, চলছে, চলছে।
হ্যাঁ ঠিক আছে তো?
না। হ্যাঁ।
এর এই যে কণ্ঠটা পরিবর্তন করছেন গা,
ওই তো গলা মাই টিভিতে তুই দাঁড়াই মাথা বার করি।
এর গলার মধ্যে,
হ্যাঁ, এনকা বুকের মধ্যে আটটি মধ্যে সাওয়া দেয়া থুই।
বুকের মধ্যে আটি
হ্যাঁ, হাতে ইন্দাই এনকা দুঃখ দেই, হাতে তলায় খাই যায়, মাঞ্জা মধ্যে দুঃখ দেই, গালে দুঃখ দেই, হাতের মধ্যে দুঃখ দেই, পায়ের তলায় খাই যায়।
সুন্দর একটা জিনিস আমি জানলাম। হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আমার সামনে যে বাচ্চাটি বসা আছে ওনারা আসছেন, বাড়ি কোথায় জানেন?
টাঙ্গাইল কালিহাতি
টাঙ্গাইল কালিহাতি। দেখেন এই বাচ্চাটার এই জিনটা কি কি ক্ষতি করছে। এক নম্বর, তার কণ্ঠ পরিবর্তন করে ফেলছে, না মহিলাদের কণ্ঠ করছে, ঠিক না?
মহিলাদের কণ্ঠ।
তার কণ্ঠের ভিতরে বলছে টিপ দিয়ে ধরে রাখছে। দুই নম্বর, তার হাড়ের ভিতরে সমস্যা করে রাখছে, তার বেরোনোর সমস্যা না পড়তে পারতেছে না। তারপরে এই যে তার এখানে ব্যথা দিয়ে রাখছে, হাতের তালুতে ব্যথা দিয়ে রাখছে, তারপরে তার পায়ের গিরে গিরে ব্যথা দিয়ে রাখছেন, তাই তো?
হ্যাঁ, মাঞ্জা মধ্যে ব্যথা দেই, গায়ে খিচা দেই।
মানজার ভিতরে ব্যথা, গার কিসেন এগুলো সব করতেছো।
হ্যাঁ।
আচ্ছা যাও, তাহলে এই যে এই সমস্ত ক্ষতিগুলো করতেছো, সে কি তোমার এই ক্ষতি করছে?
না, বুকের মধ্যে পাড়া দিছাম।
বুকের মধ্যে একটা পাড়া দিছে, তো তুমি বুকের মধ্যে পাড়া দিছে, তো তুমি তার এত শরীরে এত ক্ষতি করো কেন?
কোন তো করুম তো না।
হ্যাঁ, আর করবা? আর করবা কোনোদিন? আচ্ছা, তোমার আরেকটা কথা বলি। হ্যালো ভিউয়ার্স, আরেকটা আমি আপনাদেরকে জানাচ্ছি, আমাদের এই বয়সের অনেক ছেলেরা মা বাবার কথা শোনে না, মা বাবার কথা শোনে না। এটার জন্য আমার কাছে অনেক রুগী নিয়ে আসেন, কিন্তু আসলে দেখেন, এই শোনেন, আপনি বলেন, এই যে আপনাদের এই যে এর বয়সের যে সকল ছেলেরা কথাবার্তা শোনে না, এই ক্ষতিটা কে করে? আপনারা নাকি অন্য কেউ?
আমরা আমরা হ্যাঁ
জোরে বলেন, আপনারা করেন। এই যে আমার কাছে অনেক রুগী আসে যে হুজুর আমার ছেলে দেখেন দশ বারো বছর পড়ালেখা করতে চায় না, ভালোভাবে পড়ালেখা করে না, তারপরে আমি কই পড়ালেখা করতে, ও বাইরে বাইরে সারাদিন ঘুরে ঘুরে বেড়ায়, এগুলো করে কারা?
আমরা করাই।
আপনারা করান? এই হিন্দুরা এগুলো করায়?
হ্যাঁ
এটা কি ভালো কাজ?
হ্যাঁ, আঙ্গ পক্ষে ভালো কাজ।
ও আপনাদের পক্ষে ভালো।
এটা কি রে?
ওটি মাছ খাইবেন নাকি একটা? হ্যাঁ, গরু গোস্ত আনু?
হ্যাঁ না, শো করা নয়।
গরুর গোস্ত শুকর
গরু গোস্ত খাইছিলে তো, কাঁচা গরু গোস্ত খাইছিলেন তো।
হ্যাঁ, মুসলমান আছে না মানে আমার নাকি
কাছে
তোরা কতজন টোটাল?
সত্তর জন করল।
আরো বেশি বলে, আরো বলে, কয় হাজার হাজার আমরা।
সত্তর জন আছে আর আছে।
ওই যে একজনের সাথে আরেকজনের বন্ধু থাকে না,
হ্যাঁ
হুম
ও তোমার লোক মুসলমানও আছে, গরু গোস্ত খায়। তুমি কি গরু গোস্ত খাও?
হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ তোরা ফিলিস্তিন, আমরা হলো আজরাইল।
শুয়োরের গোস্ত খাও? শুয়োর খাও? শুয়োরের গোস্ত? আমরা হইলাম ফিলিস্তিন, আর তোমরা হইলা কি?
হ্যাঁ আজরাইল, ইসরাইল,
আজরাইল না ইসরাইল? ইসরাইল। তাহলে তুমি কোন পক্ষে?
হিন্দু পক্ষে।
হিন্দু পক্ষে, ইসরায়েলের পক্ষে?
হ্যাঁ
তোমারও তো এমন বোমা মারা মাইরালাম, তুমি তো আমার কাছে আইছো, অন মারালাম।
হুম
ইসরায়েলের পক্ষে যারা আছে ওরা তো আমরা মারি ধরে। হ্যাঁ, আর ফিলিস্তিনের পক্ষে দেখো, এই যে আমেরিকার সবাই অন বিশ্বের স্লোগান দিতে আছে, সবাই ফিলিস্তিনের পক্ষে।
হুম
ইসরায়েলের পক্ষে কয়টা আছে? কেউই নাই, উপরে দিয়ে আছে কিন্তু ভিতরে কেউ নাই, বুঝছো? হ্যাঁ, এখন শোনো, তোমার লগে অনেক কথা বলছি, আমার সময় নষ্ট করে আর লাভ নাই। এখন একটা কথা বলো যে আর কোনোদিন আর কোনো সমস্যা করবা না, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ, এখন আমার সামনে শোনো, আস্তে কথা, জোরে কথা বলবা। আমার এখন সামনে এর কণ্ঠটা যে পরিবর্তন করছো না, কণ্ঠটা ভালো করো, কণ্ঠতে সরো জোরে,
হ্যাঁ করলাম, করছি। কি হয়েছে তো?
নরমাল কও, নরমাল করছো না? ধন্যবাদ তোমাকে, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ করছি।
হ্যাঁ, তোমার নাম কি হলো কও?
কি নাম গাছে কি করবি?
তোমার নাম কি?
কইলাম না তৃষ্ণা।
নাম তৃষ্ণা। আচ্ছা, কণ্ঠটা পরিবর্তন থেকে এখন ভালো করছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ বাবু তৃষ্ণা, অসংখ্য ধন্যবাদ। এর কণ্ঠ আর কোনোদিন নষ্ট করবা?
না
তোমার মেয়ে আর তুমি কোনোদিন ক্ষতি করবা?
না।
করবা না তো?
হ্যাঁ সত্যি?
সত্যি সত্যি তো?
হ।
যাক, অসংখ্য ধন্যবাদ। এই যে এর কণ্ঠ এতদিন পরিবর্তন করে রাখছো, ওর বাবা মা তো এখন কয় আমার সন্তানের কণ্ঠ এমন হইলে কিভাবে? তারা তো ডাক্তার, ডাক্তার পরামর্শ নিছেন,
হ্যাঁ, মানসিক ডাক্তাররা দেখাইছি।
মানসিক ডাক্তার দেখাইছেন কি রে?
হ্যাঁ,
আমি দিয়ে আবার কাম করছি, আমি দিয়ে আবার কাম করছি।
হ্যাঁ,
ডাক্তার দেয়, ডাক্তার ওষুধ তো আমি দেখলে কামই হবো না।
ও ডাক্তারি ওষুধ তোমরা খেলে কাম হবে না, তোমরা তো জিনের
হ্যাঁ হ্যাঁ, আমরা বাচ্চা নষ্ট করা হারি আর কয় কি।
গর্ভের বাচ্চা
হ্যাঁ
ওর মা গর্ভবতী ছিল, গত সপ্তাহে সিজার করাইছে।
এর মা,
চেষ্টা করছি।
হ্যাঁ,
তাহলে তোমরা গর্ভের বাচ্চাও তোমরা নষ্ট করো।
হ্যাঁ
এই যে এর কণ্ঠটা, এই যে এখন এতক্ষণ চিকন রাখছো, তুমি এগুলো করছো না?
হ্যাঁ
আবার করো তো দেখি, জায়গায় বেড়ে টিপ দিয়ে ধরো তোমরা না?
হ্যাঁ
আচ্ছা নর্মাল করো, আবার আগের মতো করো, এর বাচ্চার মতো নগণ্য করো। বাহ, ধরছো?
করলাম। হ্যাঁ
চিন্তা করেন, এই গর্ভের বাচ্চা নষ্ট করো কিভাবে তোমরা?
তা প্রকাশে কোন যাব না,
একটু আমরা তো শিখাও না ভাইয়া, আমি তোমারে অনেক ভালোবাসি। কিভাবে নষ্ট করো সেই জিনিসটা আমাদের, ভাই আমি তোমার পুরস্কার দিব।
কম না
যাও, শুয়োরের মাংস খাইতেছি তো, এই যে আমাদের এখানে জিরা নিয়ে এখন অনেক শুয়োর পালে, তোমার জন্য একটা ব্যবস্থা করুন, যাও, ঠিক আছে?
যাবে
আমার একটু কও কেমনে নষ্ট করো।
কম না
আহারে তোমারে ভালোবাসি না, একটু বলো না, আমি তোমার অনেক, বলো বলো বলো, এই যে তোমারে ভালোবাসি, বলো কেমনে নষ্ট করো একটু বলো তো।
যাবেন। হ্যাঁ কম না। হ্যাঁ
এই যে আমার কাছে অনেকজন আসে যে হুজুর আমার একটা সন্তান নষ্ট হইলো, দুইটা হইলো, তিনটা হইলো, চারটা হইলো, সব নষ্ট হয়, এই দুই এক মাস থাকে পরে নষ্ট হয়ে যায়, কিভাবে করো একটু কও তো।
কমকে
আরে তোমার আমি পুরস্কার দিব না?
না কেন না কেন না কেন না কেন।
হ্যাঁ ভালোবাসি তোমারে, বিয়ে বইবা? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ রোগীর নাগে
কি রুগিল? হ্যাঁ রুগিলা কি করবা, বিয়ে বইবা?
রোগীর নাগে। হ
আচ্ছা তো ভালো করছো। আচ্ছা আমি তোমার একটা কথা বলি শোনো, এখন এই যে বাচ্চারা তোমাদেরকে, হ্যালো ভিউয়ার্স, আমার কাছে বিভিন্ন মহিলারা আসেন যে হুজুর আমার দুই চারটা বাচ্চা নষ্ট হয়ে গেছে, এক দুই মাস থাকে, তিন মাস থাকে, হওয়ার পর অটোমেটিক বাচ্চা মরে যায়, তারপরে গর্ভের কারণে। এই যে শোনেন, এরাই মারে, তোমরাই মারো।
হ
হ্যাঁ জোরে বলো কেন?
অবশ্যই।
এটা মাইরে লাভটা কি? এই মাইরে লাভটা কি বলেন?
আঙ্গ ক্ষতি করে দেখে
কে ক্ষতি করছে তোমাকে?
যারা ক্ষতি করে হেরাই আর মজা করে ধরি।
মজা করে ধরে মারো। এখন তোমারও যদি কেউ এরকম টোটা মারে ধরে মাইরে লায়, তাহলে তোমার তো কেমন লাগবে?
হ্যাঁ মারা হবো, মারা হবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আল্লাহর কোরআন নিয়ে ভয় করো তুমি?
না।
হুজুরের ছুরি রাখই,
আছে ওই যে আছে, আর ছুরি নেই যেটার মধ্যে দিতে জেলখানার মধ্যে, ওই যে ওই যে ছুরি দেখছো?
একদম জবাই করে দেন।
এটা দেখছো তুমি?
হ
জেলখানা দেখছো? ঢুকামু?
হ
হ্যাঁ ঢুকামু ঢুকামু,
দোকানতে। হ্যাঁ
মাফ করে দিলাম যা, ঠিক আছে?
হ্যাঁ ঢোকা হবো বলে না।
পারুম না? দেখো এটা দেখবি, দেখবি একটু, শুধু একটা আল্লাহর কোরআন আয়াত পড়বো, অটোমেটিক চিল্লানি শুরু করবি, দেখবি? একটু আগে তোর একটু দেই।
কষ্ট লাগে?
হ্যাঁ
হ্যাঁ, এদিকে সোজা, এদিকে সোজা, আর এদিকে, এদিকে। পারুম পারুম, জোরে কর,
হ্যাঁ
পারুম।
হ্যাঁ
কি কোন ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আছে
ক্ষমতা আছে কোরআনের? জোরে বল, ক্ষমতা কোরআন আছে তো?
আছে।
এ ফুতে বুঝতো তো, এটাই বোঝ, বাহাদুরি করবি না।
হ্যাঁ
পৃথিবীতে যত বাহাদুরি করস, কোরআনের লগে বাহাদুরি করা জল জোরে বল যাবে না।
যাবে না।
যারাই কোরআন বেয়াদবি করবো তারাই জীবনে শিক্ষা আল্লাহ দিবে। কে দিবে?
আল্লাহ
উলাইকা হিজবুল্লাহ। আল্লাহ বলছেন আমারও দল আছে। আল্লাহর কি আছে? সৈন্য দল আছে না নাই?
আছে।
আছে। তো সুতরাং আমি তোমার একটা কথা বলি, এই যে তোমরা যতই শক্তিশালী হও না কেন, যতই কিছু হোক, কিন্তু আল্লাহর কোরআনের থেকে বেশি জোরে বল, ঠিক আছে তো?
না।
এটা এর বাবা সন্তান কয়জন?
হ।
দুইজন,
দুই সন্তান আর একটা হয়েছে, তিন তিন সন্তান,
আর একটা হইল। এই ছোটটার কোনো ক্ষতি ক্ষতি করছিস নি? এই যে বাচ্চা হইল, কোনো করিস না তো? আর এর এর এটা কি সবার?
করার চেষ্টা করছিলাম,
হ্যাঁ,
সবার বড়
করার চেষ্টা করছিলাম, করার চেষ্টা করছিলাম।
নর্মাল কথা করার চেষ্টা করছো।
হ।
আর এর ছোট কি আরেকটা আছে
একটা ওই যে নবজাত শিশু, হ্যাঁ ছোট মেজো একটা আছে, ইয়ে আব্দুল সামি।
না? আরেকটা কি এর ছোট আছে? মেজো একটা আছে, ওর নাম কি? আব্দুল সামি।
হ্যাঁ।
আর সামির কোনো আর ক্ষতি আছে?
না।
জোরে বল, কোনো ক্ষতি নাই তো?
না।
আচ্ছা যাও।